গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল 10টা 3। এখন বাজে সকাল 10টা 3, আর আমি এখন থেকে ক্যামেরা হাতে নিলাম। তো উঠেছি একবার 6:30টার সময় <clears throat> ঘুম ভেঙে গেছে, কারণ আজকেও কারেন্ট চলে গেছিলো। গতকালকে টের পাইনি, কারণ গতকালকে ওয়েদারটা এত গরম ছিল না। তো আজকে টের পেয়ে গেছি, মানে ফ্যান ঘোরা বন্ধ হতে পারেনি, আমার গরমে চোখ খুলে গেছে। তো ভগবানের কাছে খালি ডাকছিলাম, এরকম করো না, এরকম করো না, প্লিজ কারেন্টটা দিয়ে দাও। কারণ গতকালকে দুপুরবেলা ঘুমানোর জন্য রাত 12টার সময় শুয়েছি ঠিকই, কিন্তু 1টার সময় ঘুম এসছে। এতক্ষণ ফোন করলাম ধরেনি, এখন ফোন করেছে। কই কই গেলা? এই মাত্র ফোন করলাম।
ওই নোংরাটা ফেলাইতে গেলাম, পরোটার প্যাকেটটা ফেলাইতে গেলাম।
হ্যাঁ, আমি সবাই ভিডিও শুরু করছি আর তুমি ফোনটা করছো। কি কি করলাম সকালবেলা?
পরোটা।
বলতেছিলাম তাই 6:30টার সময় আবার সেই কারেন্ট গেছে, কালকে গেছিল, আজকেও গেছে কারেন্ট।
হ্যাঁ,
শেরু তো ফোঁস ফোঁস করা শুরু করে দিছে, কি বিভৎস গরম দিছে। তারপরে দেখি চুপ করে শুয়ে রইছি, দেখি কিছুক্ষণ পর কারেন্ট দিছে আবার। তারপরে ও ঘুমায় পড়ছে, আমিও ঘুমায় পড়ছি। কয়টার সময় উঠলাম? 8:24-এ উঠলাম। দেখি আধা ঘন্টা পর উঠি, তারপরে 9টার সময় উঠলাম। উঠে বাসি বিছনা তুললাম, ঘর ঝাড় দিলাম, তারপরে ঠাকুরের বাসনগুলি মাজলাম, প্রদীপ টদীপ সব মাজছি, মাজা নিয়ে তারপরে কইতেছিলাম না মাছ রান্না করুম, তোমাদেরও বলা হয়ে যাচ্ছে, ওরেও বলা হয়ে যাচ্ছে। মাছ রান্না করুম বলতেছিলাম, তা ভাবলাম যে না মাছটা করুম না, মাছ পরের দিন করুম, আজকে দুপুরে যদি এসে খাও তাহলে মাংস রান্না করুম। মাংসটা বের করলাম, শেরু বাবার জন্য মাংস বের করলাম, দুটারে জল দিয়ে আর বেশিক্ষণ রাখতে হয় না, আগুন জল বেরোইতেছে ট্যাবের থেকে, হ্যাঁ আগুনের মতন জল।
হ্যাঁ,
তারপরে ভাত গড় দিলাম, তারপরে গিয়া এই তুমি কইলা এখন উঠছো, অর্ধেক কাজ করা হয়ে গেছে আমার। এখন যেমন নিচে ফুল বেলপাতা আনতে, ননিরে উঠামু, ওরে সেবা দিয়ে তারপরে আমরা দুজন খামো। আমি কি দিয়া খামু কে জানে, সেরুও তো দই আছে, আমি কি দিয়া খামু কে জানে।
আমার বাজার হয়ে গেছে, এখন যাবো ব্যাংকে,
বাজার হয়ে গেছে,
পোস্ট অফিসে যাবো।
ঠিক আছে যাও তাহলে, আমি যাই নিচে। আচ্ছা, তো তোমরাও শুনে নিলে, একবারে বলে দিলাম, হয়ে গেল। আমি ভাবছিলাম যে ফোন করুক, একসাথেই কথা বলবো, তোমাদের সাথেও বলবো, ওর সাথেও বলবো, সবার হয়ে যাবে কাজ। তো এবার যাই নিচ থেকে ফুল বেলপাতা নিয়ে আসি, আগে ননিকে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, রাত্রেবেলা ঘুম দেরিতে এসছে, কিন্তু ঘুমটা কিন্তু খুব ভালো হয়েছে।
আমার মন খারাপ থাকলে না, বিশ্বাস করো, খাওয়া ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ঘুম হয় না, ভিডিও করতে পারি না, আমার কোনো কাজ হয় না। আমার যদি মন খারাপ থাকে, বিশেষ করে এই ব্যক্তিটার সাথে, এই ব্যক্তিটা যদি আমার হার্ট করে, আমার কোনো কিচ্ছুতে মন বসে না, কিচ্ছুতে মন বসে না। এই হচ্ছে বিষয়। আসলে কি বলতো, এই যে যারা বলে না আমি নাটক করি বা নতুন করে স্ক্রিপ্ট লিখছি, অ্যাকচুয়ালি দোষটা তাদের না। কারণ আমি এতটা স্ট্রং, এতটা স্ট্রং যে যেই সমস্ত সিচুয়েশানে মানুষ ভেঙে চুরে গুড়িয়ে ভ্যানিশ হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায় রীতিমতন, সেই তার থেকে 10 গুণ বেশি ক্রিটিক্যাল সিচুয়েশনেও আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। মানে আমাকে কেউ ফেলতেই পারছে না। এই কারণের জন্য মানুষ বিশ্বাসই করছে না যে আদৌ আমার কষ্ট হয়, আদৌ আমার সঙ্গে এই সমস্ত ঘটনা ঘটছে। কারণ প্রথম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে এরকম একটা চিঠি এসেছিল, জাস্ট একটা ওয়ার্নিং চিঠি, তাও কোর্ট মারফত না, ঠিক আছে? সেই চিঠি তো আমিও যে কোনো কারোর নামে পাঠাতে পারি, তার ঠিকানা আমার জানা থাকলে। তো সেই চিঠির জন্য সে পুরোপুরি ওয়াইটি থেকে ভ্যানিশই হয়ে গেল প্রায়, ঠিক আছে? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমারও আগে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল। আশা করছি কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভিন রাজ্যের থেকে কেস খেয়েছি, তারপরে এই রাজ্যের থেকেও দুখানা খেয়েছি, তিনখানা খেয়েছি, তারপরেও আমি লড়ে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি, কোনো রকম কোনো পরিবর্তন আমার ভিডিওর মধ্যে আসেনি। হ্যাঁ, হয়তো এক দুদিন গ্যাপ গেছে। তো এই সব কারণের জন্য এই যে এত ক্রিটিক্যাল সিচুয়েশনে যেই মানুষটা এইভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, তার মুখ থেকে এই কান্না, তার চোখে কান্না, তার মুখ থেকে এই সমস্ত কথা তোমরা মানতে পারছো না, তোমাদের কাছে নাটক মনে হচ্ছে। আর এছাড়াও তো ওয়াইটিতে এই টাইপের ঘটনা অনেক ঘটেছে, তার জন্য আসলে কি বলতো, ডিভোর্সটা ঝমাত করে তাদের মধ্যে হয়ে যায় যাদের মধ্যে কিনা কোনো টান থাকে না, বুঝতে পেরেছো? যাদের মধ্যে কোনো টান থাকে না তাদের মধ্যে ডিভোর্সটা কোনো ব্যাপার না, যে হ্যাঁ চলো ঠিক আছে চলো যা, এরকম। কিন্তু যাদের মধ্যে ভালোবাসা থাকে, যাদের মধ্যে টান থাকে, তাদের মধ্যে ডিভোর্স হয়ই না, হয়ই না, ঠিক আছে? আমি চাই ধর তোরে ছেড়ে চলে যাবো এরকম, ও আমারে বলবে হ্যাঁ যাও যাও যাও, তোমারে কে ধরে রেখেছে, কে ধরে রেখেছে। দুদিন পরে গিয়ে কে এত ভালোবাসবে, কে এত কেয়ার করবে, এই সমস্ত কথা মাথার মধ্যে চলতে থাকে, বুঝতে পেরেছো? সেই কারণের জন্যই বলছি দোষটা তোমাদের না, আমার পার্সোনালিটিটাই এরকম যে মানুষে বিশ্বাসই করতে চায় না, আমার দুঃখ হয়, আমার কষ্ট হয়, বুঝতে পেরেছো? তোমাদের দোষ আমি দিই না। তো চলো যাই, নিচে থেকে ফুল বেলপাতা তুলে আনি, তুলে আনি মানে নিয়ে আসি, আর দেখি একটা ব্যবস্থা যদি আজকে করা যায়, দেখি এখানে ধারে কাছে কোথাও নার্সারি আছে কিনা। ও আসুক, দেখি ছোটো বোনকে একটুখানি ফোন করবো, একটা নার্সারিতে যাবো, কমসে কম একটা সাদা ফুল গাছ নিয়ে আসি, ফুলন্ত ফুল গাছ, বুঝতে পেরেছো? যেটা কিনা ফুল ধরার জন্য আমাকে অপেক্ষা করতে হবে না, এরকম গাছ, আর একটা তুলসী গাছ, এই দুটো গাছ হলেই আমার হয়ে যাবে। বারবার এরকম নিচে যাওয়া, এই দুদিন পর পর, একদিন পর পর এরকম আনা, তাও আবার সেই শুকনো ফুল দিয়ে পুজো দেওয়া। আমারও আসলে গ্রামে বাড়ি তো, সবসময় টাটকা ফুল দিয়ে পুজো দিয়েছি, খুব আর্জেন্ট ছাড়া, তো সেই কারণের জন্য ওরকম বাসি ফুল দিয়ে পুজো দিতে ইচ্ছা করে না। তো যাই নিয়ে আসি ফুল বেল পাতাটা।
এই যে দেখো, শেরু বাবার জন্য প্রেশার কুকারে মাংস ধুয়ে ঠুয়ে হলুদ দিয়ে রেখে দিয়েছি, বসাবো এটা। এখানে ভাত গড় দেওয়া হয়ে গেছে। এখানে আমরা যেই মাংস খাবো সেই মাংসর বরফ টরফ সব ছাড়িয়ে রেখেছি। আবার ওদিকে এই যে ননী সোনাকে এখনো ঘুম থেকে তুলিনি, এইদিকে পুজোর বাসন কোসন সব মেজে নিয়েছি। আগামীকাল বৃহস্পতিবার মাজার কথা ছিল, কিন্তু দেখলাম প্রদীপটা একটু নোংরা হয়েছে, তার জন্য মেজে নিলাম। বাসন কোসন চকচক না করলে ভালো লাগে, বিশেষ করে ঠাকুরের বাসন। আর ওইদিকে ওই যে ওই বাসন সাজি খালি যাই নিয়ে আসি। এই থালাটা যেহেতু মেজেছিলাম তার জন্য দেশলাই আর লাইটার হচ্ছে তোমার চালের ড্রামের উপরে রেখে দিয়েছি। আর একটা প্রদীপ চালনা করার জন্য ওই ধূপকাঠির কাঠিটা রেখে দিয়েছি। চলো যাই। আর হ্যাঁ, তোমরা বলতে পারো সুতপা মাংস ধরে তারপরে এসছো, না, আগে এই কাজ করেছি তারপরে রান্নাঘরে কাজ করেছি। এখন আবার ফুল বেলপাতা নিয়ে এসে জামা কাপড় ছেড়ে তারপরে কিন্তু ননিকে দেবো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়েছি দই, 3 টেবিল চামচ দই, হলুদ, লবণ, কস্তুরি মেথি আর একটু সর্ষের তেল। তো এটা দিয়ে ম্যারিনেট করে রাখি, তারপরে কোটাকুটির দিকে যাব। এই বাবা, দেখো কোথায় আসলো ছিটে।
তো বন্ধুরা দেখো, এদিকে উচ্ছে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। কাটাটা তোমাদের সাথে শেয়ার করিনি, একবারে ভাজা বসিয়ে শেয়ার করেছি, কারণ এত বিভৎস গরম পড়েছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি এই আগুনের সামনে থেকে বেরোতে পারলে বেঁচে যাই। তো যেহেতু একটা কড়াই, তার জন্য এক এক করে রান্না করছি। তো উচ্ছে কুমড়ো ভাজা নামিয়ে মাংসটা বসানোর আগে তোমার চাটনিটা করে নিলাম। তো টমেটোর চাটনি করেছি, তেঁতুলের কাত অ্যাড করেছি, ব্যাস এই তো চাটনি কমপ্লিট। আর এদিকে এবার বসাবো মাংসটা। মাংসটা ম্যারিনেট অবস্থায় কি দারুণ লাগছে না দেখতে, পুরো রেজালা টাইপের। আর এদিকে শেরু বাবার জন্য মাংস সেদ্ধ করে প্রেশার কুকার জলে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে করে মাজতে আমার সুবিধা হয়।
অলরেডি 12:30 বাজে, বিভৎস গরম পড়েছে, বিভৎস, মানে দম আটকে যাচ্ছে, এত গরম পড়েছে। ঠিক আছে চলো আবার পরে আসছি।
ম্যারিনেট অবস্থায় দেখিয়েছি, এবার একটুখানি কষানো অবস্থায় দেখাই। তেল ছেড়ে দিয়েছে, আর মাংসের কালারটা কিন্তু যখন কষাচ্ছি দারুণ এসছে। আর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, দেখলে তো বুঝতে পারবা যে কেমন টেস্ট হতে পারে, মানে বল না যে দেখলে পরেই বোঝা যায়। তো চলো।
তো বন্ধুরা দেখো, ঘি গরম মশলা অ্যাড করার পরে মাংসের final look, look at the colour, সত্যি কালার অসাধারণ এসছে, পুরো লাল একেবারে হেভি এসছে। আর টেক্সচারটা তোমাদের দেখিয়ে দিই, যেহেতু ভাত দিয়ে খাবো হালকা একটুখানি ঝোল তো রাখতেই হবে। পিসটা দেখো, তো চলো, প্রায় সব বাসন মাজা এদিকে কমপ্লিট, শুধুমাত্র এই কড়াই, ঢাকনা আর এই ঝিক দুটো বাদ দিয়ে সব মাজা কিন্তু কমপ্লিট, গুছানোও কমপ্লিট। সব কিছু এই যে প্রেশার কুকার টুকার মেজে ধুয়ে গুছিয়ে পর্যন্ত রেখেছি। তো বন্ধুরা দেখো পুজো দিয়ে নিয়েছি, 2:55 বাজে, পুজো দিয়ে নিলাম। আর আজকে ননি সোনাকে জামা কাপড় পরাইনি, বিভৎস গরম, বিভৎস গরম। তো শুধুমাত্র বাঁশুরিটা হাতে দিয়েছি, আর এইভাবে নাঙ্গু বাঙ্গুই রেখেছি, খুব গরম। তো চলো উঠি বাবা, বেরোই। প্রদীপটা জ্বলছিল আর স্নান করে এসেছি, ফ্যান তো চালাতে পারবো না। এখন কর্তামশাইকে ফোন করবো, দেখবো কোথায় আছে। আয় বাবা, স্নান করে উঠেছি, কেউ বলবে না আমি এত ঘামি না, মারাত্মক গরম দিয়েছে আজকে, দেখো অবস্থা। হ্যাঁ আরে বাবা, আয় সোনা আয় ঘরে, দেখি কর্তা কোথায় আছে। ভাতটা তো করেই রেখে গেছিলাম, স্নান করতে যাওয়ার আগে ভাত করে রেখে গেছিলাম। বাবা হালকা করে এসিটা ছাড়ি, নতুবা এখনই মনে হচ্ছে হার্ট অ্যাটাক হবে। আর এইমাত্র ঢুকলো, ঢুকেই খালি গায়ে কি আর করবো, এত দূর উঠে সেই আর অপেক্ষা করা যায় না। আমি ওই ঘরে এসিটা চালিয়ে রেখেছি আগের থেকে, এসছে। আর এখন ঝটাপট আর কি এগুলো ভরে ফেলবো। তোমার মাছ মাংস কী কী এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো আগে খুলে নিই, তারপরে আবার ক্যামেরা অন করছি। তো দেখো বন্ধুরা, এই যে শেরু বাবার জন্য মাংস, ঠিক আছে, শেরু বাবার জন্য মাংস, এই যে হৃষ্টপুষ্ট তেলাপিয়া মাছ, আমি ভীষণ ভালো খাই হৃষ্টপুষ্ট তেলাপিয়া মাছ। এটা হচ্ছে ছোট ছোট পার্শে মাছ, আর এখানে হচ্ছে লোটে মাছ। আজকের লোটে মাছগুলি ভালো, আগের দিনের লোটে মাছগুলি সুবিধা ছিল না, আজকেরগুলি কত সুন্দর পুষ্ট পুষ্ট। তো এই হচ্ছে আঁশবাজার, 3 দিনের 3 রকমের মাছ আর শেরু বাবার জন্য মাংস। আর এইবার কিন্তু দেখাচ্ছি বোনাস এসছে, ঠিক আছে। এই দেখো মুড়িঘণ্ট, এটা মুড়িঘণ্ট, বলবো না আমার কিন্তু কালকে রান্না নাই, কি মজা এখন থেকেই। এটা মুড়িঘণ্ট, উরি বাবা, এটা শুটকি বাটা, মানে শুটকি বাটা। এখনই জিভে ঝোল চলে আসছে। এটা শুটকি বাটা, আর এখানে কিন্তু সর্ষে ইলিশ, বুঝতে পেরেছ? যারা সাপোর্ট করে তারা খুব খুশি হবে, আর যারা একটুখানি একটু একটু হিংসা করে তারা খুব মানে যাই হোক। তো এই যে বোনাস চলে এসছে, চলো এগুলিকে সব যাবে ফ্রিজে, এগুলো ডিপ ফ্রিজে যাবে, এগুলো নর্মাল ফ্রিজে যাবে। আর আমার রান্না তো দেখিয়েইছি, উচ্ছে কুমড়ো ভাজা, চাটনি, চাটনিও দিচ্ছিল নাকি, তা বললো চাটনি আর নেবো না, চাটনি করেছে। আর এই হচ্ছে মাংস, মাংস এইটা অল্প রেখেছি, এইখানটায় হচ্ছে বেশিটা, ওই যে।
তো ওইগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এবার এগুলো দেখাই। বলছিলাম না, আমি বলতাম বরবটির কথা, এগুলি বরবটি না কি? এগুলি বরবটি কয়? আমি তোমারে বলবো ভাবছিলাম বরবটি আনার কথা।
কালকেই বলছিলাম
তুমি যে মনের কথা বুঝতে পাইরে আনো, তা মনের আমার মন যে কয় তুমি ঝগড়া করবে না, তা সেটা কেন করো? হ্যাঁ, এবার আর কোনো উত্তর নাই, আর কোনো উত্তর নাই। হ্যাঁ, এবার লুকায় পড়ছে। ও আমি তুলে রাখছি জামা কাপড়গুলি, ও ভাঁজ করছে। এর জন্যই তো ছাইড়া দিই না। এই যে এত কাজ করে দাও আমার, এত হেল্প করো, এত টেক কেয়ার করো, ওর জন্যই তো ছাড়তাছি না, নতুবা কবে ছেড়ে দিই। এই যে বরবটি, এই যে ঝিঙা, আর ঝিঙা ঝিঙে একই হইল।
ঝিঙা ঝিঙে
আর এই হচ্ছে সজনা, এই হচ্ছে সবজি বাজার। আর পটল ফ্রিজে আছে। আর এই হচ্ছে বাড়ির লেবু আবার নিয়ে এসছে। এই হচ্ছে আমার জোয়ান, আমি সেদিন ঠাকুরনগরে গিয়ে খোঁজ করেছি পাইনি। আর হলুদ এক প্যাকেট আনতে গেছিলাম, দু প্যাকেট আনছো, হলুদ ছিল না, হলুদ। আর এই হচ্ছে চিনি। মাসকাবারি বাজার এখনো আসেনি, এইগুলো প্রয়োজন তাই নিয়ে এসছে। বাবারে বাবা, খাও, নাড়তেছো চাটতেছো, ভাত খাও,
গরম লাগতেছে।
গরম লাগতেছে। ও দেখো না, শেরু বাবারে দেখো, দেখো একেবারে মুখ বিছনার মধ্যে ঠেকায় দিয়ে আরাম। খুব কষ্ট হচ্ছিল না বাবা, থাইকা থাইকা ছাড়ছে এসে। বাবা চক্ষু বন্ধ হয়ে আসছে গো, ওরে বাবা রে, চক্ষু বন্ধ হয়ে আসছে শোনা। বন্ধ করে থাকো।
খা খা খা।
নকশা এই যে দেখো, আমারও তুই তুই করে বলছে, কইছে খা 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 দে। প্যাকনা করতে গিয়ে খা। আগের দিন উচ্চা কুমড়া বাইজে রাখছি, না নিয়ে গেছো গিয়া।
তো দুইটা বাটি তো এখানে রেখে দিচ্ছি আমি
আরেকটা বাটি এই সিং ইয়ের উপরে ছিল, কাউন্টার, আমার পেছনে লাগতে ব্যস্ত, দেখবা কি করে আমার কথা শোনাইতে ব্যস্ত।
তা তো আমি দেখি নাই। হুম।
আমার লঙ্কাটা ফালতু নিলাম, আমি তো খাইলামই না। নাই মাইয়া বলবো, এটা ইচ্ছা করতে না। চিকেনটা একটু আলাদাভাবে বানাইছি।
একটু স্ক্রিন করো।
চিকেন লেগ পিস খা, চিকেন লেগ পিস।
তুমিও তো কম ঝোল দিছো তেল।
তেলটা কমই দিছি, একটু বেশি হয়ে গেছে কড়াইতে যাওয়ার পরে।
ঝোল।
শাশুড়ির বৌমা, মুড়ি ঘন্টে যদি ওরম তেল হয় তাহলে আমার মাংসতে তো তেলটা হকের সঙ্গে যায়, অধিকার আছে।
হ্যাঁ, আর ঝোল দিও না। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। হুম।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
এটা কিসের কি জিনিস তো?
কস্তুরি মেথি
হুম। আগের বার নিয়ে আসলাম সেটা না। হুম।
সেইটাই তো রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি না,
এটা চেনা শোনা। তোমার একটু নুন লাগতো।
দাঁড়াও নিয়ে আসি।
গুড ইভিনিং বন্ধুরা। এই গেঞ্জি, এই জামা কাপড়গুলো বরকে নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসছে। আমি এখন যাব একটুখানি বাজারে, চাল বাড়ন্ত ঘরে চাল আনতে হবে, আর একটুখানি পার্লারে দেখি যাই আইব্রোটা করার জন্য। ওদিকে কর্তামশাই পুজো দিচ্ছে, সন্ধ্যা পুজো দিচ্ছে। শেরু বাবা কই? ও শেরু বাবা আমার পিছন পিছন, আমি ড্রেস পরেছি, শেরু বাবা আমার পিছন পিছন হয়েছে। তো চলো যাই। এরকম গরম আমি আসার পরে এইরকম গরম এ প্রথম বললো, বিশাল কষ্ট হচ্ছে। চলো যাই নিচে। তো বন্ধুরা দেখো কটা বাজে আগে, দেখো 8:04। আর এই যে চা নিয়ে বসলাম ব্যালকনিতে, এই যে জ্বলছে মোমবাতি, কারণ কারেন্ট গেছে, অবস্থা খুব খারাপ। কি করা যাবে? এই গরম গরম চা এখন ইসের মধ্যে, গরমের মধ্যে। চার কালারটা ভালো হয়েছে, নাও খাও আর কি। তো বন্ধুরা চায়ে এক বিস্কুট একবার ঢুকিয়ে চুবিয়ে কামড় দিতে না দিতেই কারেন্ট চলে আসছে। এমন হাঁপ ইত্যাস করছিলাম, কারেন্ট চলে আসছে। আবার ঘরে এসে বসলাম, ব্যালকনিতে গিয়ে বসেছি, মেঝেটা পর্যন্ত গরম, বসা যায় তো। আর এই যে আইব্রো করে আসলাম, চালের ব্যবস্থা করে এসেছি, দিয়ে যাবে, ঠিক আছে। কেউ ডাকলো নাকি? চালের ব্যবস্থা করে আসলাম, দিয়ে যাবে। নিয়ে এসেছিলো, মিনিকেট নিয়ে এসেছিলো। তখন আমরা বললাম যে মিনিকেট খাই না, জিরা কাঠ। বললো আচ্ছা ঠিক আছে। তো এবার দিয়ে যাবে। তো আইব্রোর সাথে সাথে একটা জিনিস করেছি, সেটা হচ্ছে দীর্ঘ 36 বছরের জীবনে আমি প্রথম পার্লারে চুল কাটিয়েছি। হ্যাঁ, এখন গরমের ঠেলায় আমি বেঁধেই রেখেছি, কিন্তু জীবনে প্রথম পার্লারে চুল কেটেছি। সেই সামনে দিয়ে এমন লক্স হয়েছে, এইবার চাইলেও আর এগুলো নিয়ে পেছনে বাদ দেবো মানে ক্লিপটা মারতে পারবো না, বুঝতে পেরেছো তো? বর দেখে বলছে কি সামনে কি লক্স কাটছো? না, চুল কেটে আইছি।
তো যাই হোক, ও যেভাবে বেঁধে দিল না, মানে পার্লারে মেয়েটা যেভাবে বেঁধে দিল কত সুন্দর লাগছিল, আমি আর সেইভাবে বাঁধতে পারছি না, সেইভাবে আমি আর বাঁধতে পারছি না। আমি বলছি কি, আমি ভয়ে ভয়ে বলছি আমার চুল কি কাটা যাবে? হাসছে, বলছে হ্যাঁ কেন কাটা যাবে না। বললাম না, আমি এরকম বিয়ের আগে তখন মনে হয় কলেজে টলেজে পড়ি, একবার এরকম হাবড়ায় পার্লারে গেছিলাম, তো আমাকে বলেছিল যে তুমি না তোমার চুলে কাউকে হাত দিতে দিও না, পার্লারে তো নাই, মানে তোমার মাথা এতটাই ফাঁকা, মানে আমাকে ভদ্র ভাষায় যেভাবে অপমান করা যায় সেইভাবেই করেছিল। তারপরের থেকে কনফিডেন্সের অভাবে আর কোনোদিনও কোনো পার্লারে যাইনি চুল কাটার জন্য। ওই বিয়ের আগে বাবা ছেটে দিত, আর বিয়ের পরে ওই ইউটিউব দেখে দেখে আমি নিজের মতন করে এক দূর করে ফেলতাম, ঠিক আছে। তো আজকে প্রথম চুল কাটলাম, তো দেখলাম যে না, আমার মাথার চুল কম বলে যে আমাকে অবহেলা করে চুল কেটে দিয়েছে তা না, যেরকমভাবে বাদ বাকি মানুষের কাটে সেইভাবেই কেটে দিয়েছে। তো কীরকম কি বৃত্তান্ত সেটা যখন ছাড়া থাকবে তখন তোমাদের বিশ্বাস করো এখন এতটা কষ্ট হচ্ছে। নর্মাল লেয়ার কাট, শুধুমাত্র এই আমার যেহেতু সিঁথিটা সাইডে, যদি আমার সিঁথি করি সাইডেই করি, তো সেই পারপাসে এইখান থেকে এত দূর পর্যন্ত লক্সগুলো কেটে দিয়েছে। এই যে দেখো এইভাবে কেটে দিয়েছে, ঠিক আছে। আর বাদ বাকি চুল নর্মাল, মানে আমি যদি ছাড়তে চাই ছাড়তেও পারবো এই। তো মাথায় চুল না থাকলে যা হয়, তুমি ওই যে বলে না অন্ধের কিবা দিন কিবা রাত, সেই রকম ব্যাপার। তোমরা এত বলছো সুতপা চুলের একটা কাট করো, তুমি এরকম ভাবে থেকো না, চুলের একটা কাট করো, তাই আমি একটুখানি দেখলাম, তো দেখি কি যেরম মুখ সেরমই লাগতেছে। তো দেখা যাক। তবে হ্যাঁ, এখন থেকে জীবনে কোনো সময় আইব্রো করা ছাড়া আমি পার্লারে কিচ্ছু করিনি, তবে এখন থেকে ভাবছি একটা করে মাসাজ নেব মাসে, আর কিছুই করাবো না। ওই আইব্রো ওটা তো কম্পালসারি, আর একটা করে মাসাজ করাবো যাতে করে স্কিনটা ভালো থাকে। বুড়ির দিকে যাচ্ছি তো, প্রায় বুড়ি হয়ে গেছি, অর্ধ বুড়ি হয়ে গেছি, পুরো বুড়ি হওয়ার আগের থেকে একটুখানি কেয়ার করা শুরু করি, নতুবা পরে আর দেখা যাবে না আমার। এমনিতেই দেখো চোখের তলা ফুললা, চোখের তলা ভাঁজ পইরা কি অবস্থা। এগুলো একটুখানি কন্ট্রোলে আনতে হবে তো নাকি? মুখের এইখানটায় এখনো ভাঁজ পড়েনি, সার্জারি করতে হবে। ও মালাইকা করে করে না, সেই চামড়াগুলো এরকম টান টান, কপালের চামড়া টান টান তেল তেল করে, কি করে করে? Money matters, money matters. তো চা খাওয়া হলো, চাল ভিজিয়ে দিয়েছি, এসেই আমি চাল ভিজিয়ে দিয়েছি, চা করলাম। ভাত করবো 9:30টার দিকে, ভাত বসাবো। আজকে আর শর্ট ভিডিও করতে পারিনি, সকালবেলা উঠতে দেরি হয়ে গেলে পরে আর কোনো কিছু করা যায় না, একটাও কমেডি শর্টস একটাও করতে পারিনি। তো চলো পরে আসি আবার। তো এই যে বন্ধুরা দেখো জিরাকাঠি রাইস দিয়ে গেল, ঠিক আছে।
দুটো দামের ছিল, একটা হচ্ছে 48 আর একটা হচ্ছে 50। তা আমরা যেটা খাচ্ছি সেটা কত, 50 না 52?
এটা এখানে হ্যাঁ 50।
50। তো 50 রেটেরটাই নিলাম, কারণ ওই তিন বেলা ভাত খাই, ভাত যদি একটুখানি ভালো না হয় না তাহলে খেতে পারবো না। তো এখন ওই চালটা ঢেলে দিয়ে যাবে, চাল যা আছে তাতে করে ওই দুদিন মতন হবে, দুদিন তিন দিন হবে। এখন এই চালটা এই ড্রামের মধ্যে রাখবে, রেখে তারপরে এই চালটা ঢালবে। তুমি একবারে ঢালবো না, ওই চালের সঙ্গে মিলাইছো? দেখি আনো,
এটা লম্বা, এটা একটু ছোট।
এটা একটু ঘোলাটে ঘোলাটে, ওইটা সাদা।
হুম হুম। আমার মনে হয় এটা পুরোনো চাল আছে, পুরোনো চাল, হ্যাঁ মনে হয়।
এটা একবারে উঁচু করে ঢালবো না,
যদি না ধরে
ধরবে। দেখো আমার তো মনে হয় ধরবে, তো শুদ্ধই ঢুকাই দিতে পারতা।
ধরবে না মনে হয়।
তুমি ঢালো, ধরবে, আরামসে ধরবে, আস্তে আস্তে। তো বন্ধুরা 10:50 বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে কালকের জন্য চাল ভিজিয়ে রেখে এই খাটে এসে বসলাম। আর বিদ্যুৎ চমকালো, বাট বৃষ্টি হলো না। এই যে চুল কেটেছি তার এই যে প্রমাণ, এই যে ছোট ছোট চুলগুলো। তো যাই হোক, শুধু বিদ্যুৎই চমকালো, বৃষ্টি তো আর হলো না। তবে বাইরে থেকে এবার মানে যেরকম গরম ছিল, মেঝেও পর্যন্ত গরম হয়েছিল, সেটা আর নেই। কিন্তু রাত্রেবেলা কারেন্ট গেলে পরে খুব অসুবিধা হবে। আজকে সারাদিনে 4বার টোটাল কারেন্ট গেছে। আমি এখানে আসার পরে এরকম এতবার কারেন্ট এই প্রথম হলো। আসলে এত গরম পড়েছে বিভৎস, যার জন্য মনে হয় পাওয়ার সেভিংসের জন্য হয়তো বন্ধ রাখছে। তবে এইটুকু সময় কেন বন্ধ রাখবো, ওই 10 মিনিট 10 মিনিট 15 মিনিট এরকম সময় পর্যন্ত। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
এখন আবার এডিট করব, মার্জ করা আছে, শুধুমাত্র এডিট করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। কর্তামশাই ওইদিকে বসে আছে খালি গায়ে, তাই আর দেখালাম না। বলো টাটা।
বাই।
জোরে বলো।
Tata, bye, good night.
হ্যাঁ শুনতে পাবে না তোমার। আর এই যে শেরু পাপা জানলা দিয়ে কি দেখছো, কি দেখছো আমার দুষ্টু পাপাটা, সোনা পাপাটা। চলো টাটা।